এটি একটি ভুক্তভোগী পরিবারের গল্প। গল্পটি হচ্ছে এরকম, তারা বাংলাদেশে মোটামুটি মিডল ক্লাস একটি ফ্যামিলি। মিডল ক্লাস ফ্যামিলির মেয়েটি লেখাপড়ায় বেশ ভালো ছিল, সে কলেজে কালচারালি কিছু অ্যাক্টিভ ছিল এবং সুন্দরী, সেই হিসাবে এলাকায় নামডাক ছিল। লন্ডন থেকে একটি ছেলে যায় বাংলাদেশে এবং সেই প্রস্তাব কোনো একজন ঘটকের মাধ্যমে তাদের কাছে যায়। যেহেতু মেয়েটি সুন্দরী, এলাকায় তার সুনাম রয়েছে, সেই মেয়েটিকে সেই পরিবার পছন্দ করে, মানে এই ঘটকের মাধ্যমে তারা পছন্দ করে। আবার মেয়ের পরিবারও তারা এখন যেটা বলছিলেন যে আসলে কিছুটা লোভে পড়েই যে লন্ডনী ছেলের কাছে তেমন কোনো খোঁজখবর না করেই ছেলের কাছে তারা মেয়েকে বিয়ে দিন এবং বিয়ে দেওয়ার পরে এই মেয়েটি প্রায় 6-7 মাস 8 মাস পরে লন্ডনে চলে আসে। এই লন্ডনে এসেছে কিন্তু আসলে এই যে নতুন যে নিয়ম হয়েছে 29,000 পাউন্ড বেতনের, তারও আগে 18,600 পাউন্ড যখন ছিল বেতনের থ্রেশহোল্ড, সেই সময় আসলে এই মেয়েটি ব্রিটেনে আসে। কিন্তু আসার পরে সে তার জীবনের একটি কালো অধ্যায়ের মধ্যে পড়ে যায়। তার যে স্বামী, সে একজন নিজে ড্রাগ এডিক্ট এবং ড্রাগ বিক্রি করে। দুটি ঘটনা কিন্তু এখানে। অনেকে আছে শুধু ড্রাগ ব্যবহার করে, ছেলেটি নিজে ড্রাগ বিক্রিও করে, আবার নিজে ড্রাগ এডিক্ট, যে কারণে খুবই ভায়োলেন্ট থাকে এই ছেলেটি। ভায়োলেন্ট থাকার কারণে প্রচণ্ড মারধর করে এই মেয়েটিকে। মানে মেয়েটির কিছু ছবি আমরা দেখেছি যে নাকে মুখে চোখে কালশিটে পড়ে গিয়েছে এরকম, মানে এত মারধর এই মেয়েটিকে করে। এবং মেয়েটিকে এই যে প্রচণ্ড মারধরের কারণে 7-8 মাস 9 মাসের মতো মেয়েটি প্রচণ্ড নির্যাতনের শিকার হয়। সেটা সহ্য করে মিডল ক্লাস ফ্যামিলির মেয়েরা, আপনারা জানেন যে তারা চেষ্টা করে সংসারকে ধরে রাখার জন্য। হয়তো মেয়েটি ভেবেছিল যে কিছুদিন পরে হয়তো স্বামী ঠিক হবে অথবা তার প্রতি এক ধরনের দরদ বা মায়া জন্মাবে, কিন্তু সেটি হয়নি। নির্যাতনের মাত্রা আরও বছরে বছরে, মানে মাসে মাসে এটা বাড়তে থাকে। ছেলের পরিবারেরও তারা সবাই শুধু মেয়েকে বলে সহ্য করো সহ্য করো, এটাও তারা বলে, কিন্তু ছেলেকে আসলে কিছু বলার সাহস নেই, কারণ ছেলেটা যেহেতু ভায়োলেন্ট এবং ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত। সেই হিসাবে মেয়েটি এক পর্যায়ে সহ্য করতে না পেরে মেয়েটির দুঃসম্পর্কের, মেয়েটি তার বাড়িতে কমিউনিকেশনও খুব কম ছিল, যাই কোনো একটা সময়ে সে তার বাড়িতে পুরো ঘটনা খুলে বলে, তার ছবি টবি এগুলো পাঠায়, নির্যাতনের ছবি পাঠায়। তারপরে তার মেয়ের পরিবার বাংলাদেশ থেকে তাদের দুঃসম্পর্কের একজন আত্মীয় খুঁজে বের করে সেই আত্মীয়র মাধ্যমে পুলিশ দিয়ে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসেন এবং সেই মেয়েটি বর্তমানে একটি শেল্টারে আছে। তো এই যে ঘটনাটি বললাম যে আসলে লন্ডন থেকে ছেলে হোক মেয়ে হোক যাদের প্রস্তাব বাংলাদেশে যায়, বিষয়গুলো আসলে একটু, সেটা শুধুমাত্র যে লন্ডনের ক্ষেত্রে না, যে কোনো প্রস্তাবের ক্ষেত্রেই একটু ছেলে সম্পর্কে খোঁজখবর নেওয়া এটা খুবই জরুরি। না হলে আপনার মেয়েই বলুন অথবা ছেলেই বলুন, আমরা এরকমও স্টোরি আপনাদের সামনে তুলে এনেছি যে লন্ডনে আসার জন্য একটি যুবক একটি মেয়েকে বিয়ে করে কী পরিমাণ হয়রানি নির্যাতনের শিকার হয়েছে। আসার এক সপ্তাহের মধ্যে তার নিজ স্ত্রী তাকে ধর্ষণের এক ধরনের অভিযোগ তার উপরে তুলে তাকে পুলিশে ধরিয়ে দেয়। সুতরাং এই ধরনের ঘটনা কিন্তু প্রচুর ঘটছে। সুতরাং শুধুমাত্র বিদেশে পাঠানোর জন্য বা বিদেশে পাঠালেই ছেলে বলুন বা মেয়ের বলুন তাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবন উন্নত হয়ে যাবে, এইরকম চিন্তাভাবনা থেকে যদি আসলে জাম্পন করে কোনো খোঁজখবর না করে বিয়ে দেন, তাহলে এই যে ঘটনাটি বললাম এটি একটিমাত্র ঘটনা, কিন্তু এরকম ঘটনা কিন্তু শত শত এই ব্রিটেনে হয়, বিশ্বের বিভিন্ন দেশে হয়। সুতরাং এই বিষয়গুলো একটু খোঁজখবর করার অনুরোধ রইল। আসম মাসুম, Runner TV, London.